একবার চলে এলাম হেসেলে একটা রেসিপি নিয়ে। আজকে করব ঝিঙে আলু পোস্ত। সবাই জানেন আর সবাইকার নিশ্চয়ই আমাদের পছন্দের পোস্ত হলে তো কথাই নেই। আর এখন আমাদের নিরামিষ, অনেকে শ্রাবণ মাস পুরো নিরামিষ করে, কেউ শনি মঙ্গলবার করে, কেউ বৃহস্পতিবার নিরামিষটা করে নেন গরম ভাতের সঙ্গে। আমার তো খাওয়া হয়ে যায় পোস্ত দিয়ে, এরম ঝিঙে পোস্ত দিয়ে বেশ শুকনো শুকনো ভাত মেখে খেতে খুব ভালো লাগে আমার। চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা পুরো কিভাবে করেছি দেখে নিই। আর পুরোটা দেখার সবাইকার কাছে অনুরোধ রইল, প্লিজ স্কিপ করে চলে যাবেন না। ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন। দেখুন আসুন, নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। খুব একটা আমাদের ঝিঙে খাওয়া হয় না, কারণ আমার ইউরিক অ্যাসিড আছে বলে, কিন্তু আমি কিনেছি একটু পোস্ত করবো। ঝিঙে পোস্ত খেতে ভীষণ ভালো লাগে, তাই খোলাটা ছাড়িয়ে নেবো, নিয়ে কেটে নেবো। আর ঝিঙেটা কাটা হয়ে গেছে। ঝিঙেটা খুব কচি আর টাটকা, একটু মোটা মোটা করে কেটেছি। আর সঙ্গে দেবো একটা আলু। আর আলু দেখায় না এবার। ও একটা কড়া, আজকে হবে ঝিঙে পোস্ত। এগুলো সর্ষের তেলেই রান্নাটা ভালো লাগে, সর্ষের তেল দিয়ে দেবো। আর কেটে নিয়েছি এরম আলু সরু সরু করে, খুব সরু নয়। আর ঝিঙে বেটে নিয়েছি পোস্ত ও পাঁচফোড়ন।
কাজ করবে সব মেয়েদের।
পাঁচফোড়নটা একটু গন্ধ ছাড়লে দিয়ে দেবো আলু। চড়বড় করে আওয়াজ হলে তখনই দিয়ে দেবো পাঁচফোড়নটা দিয়ে বেশ ভালো গন্ধ বেরোবে। মতো হবে বেশ একটা, তখন আমরা দিয়ে দেবো ঝিঙেগুলো। পোস্ত হলে তো কথাই নেই আমাদের বাঙালিদের। তারপরে ঝিঙে পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন এটা একটু ঢাকা দিয়ে কষতে কতটা নরম হয়ে গেছে ঝিঙে। নুন স্বাদ অনুযায়ী নুন দেবেন। আর দেবো পোস্ত বাটাটা। আমি পঁচিশ গ্রাম মতো পোস্ত নিয়েছি, দিয়ে একটু জল দেবো অল্প হলুদ, একদম চার চামচের দিলে চার ভাগের এক ভাগ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প। আমার লাল লাগলো দেখেন কাঁচা লঙ্কা বাটা, কারণ আমি কাঁচা লঙ্কার ঝালটাই খাই, আর আপনার কালারটার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই। পাঁচ সাত ঢাকা দিয়ে দেবো, আর কোনো কিন্তু আমি জল দেবো না, যেহেতু পোস্তটা কিন্তু পোস্তটা কিন্তু শুকনো শুকনো হয়, রান্না করে নেবো। দেখুন কতটা জল বেরিয়েছে, দেখেছেন? ওই জন্য বললাম ঝিঙে পোস্ততে আমি বিশেষ করে জল দিই না, কে কী করে জানি না, জল না দিয়ে এইভাবে করবেন পোস্তটা খুব ভালো হয়। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমরা আরেকটু রান্না করে নেবো, নিলেই আমাদের পোস্তটা হয়ে যাবে, কারণ জলেই সেদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা আর ওপর দিয়ে একটু সর্ষের তেল। আমাদের পোস্তটা কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। একটু তাও কতটা ঝোলঝোল মতো রয়েছে, একটু বেশ, এটা বেশ ভালো লাগবে, গায়ে মাখা গায়ে মাখা ভাতটা মাখা যাবে। আর আলু সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙে তো একদম নরম হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তবে আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেসেল। সবাই ভালো থাকবেন।